আজ এগারোই সেপ্টেম্বর আমরা ভারত সুন্দরী আপেলগুলোর নতুন একটি প্রতিবেদনে স্বাগতম আপনাদের। জি জি তো এখন এই দেখেন প্রতিটাই কিন্তু ফুল ফুটে গেছে দুইটা তিনটা করে, কিন্তু কোনো ধরনের কোনো গুটি নাই। এটা উদ্বেগের বিষয়। ফুল আসতেছে, পরাগায়ন হচ্ছে আমাদের, কিন্তু ফুল ফুটেও গেছে, তিন চারটা করে ফুল ফুটছে অনেক ক্ষেত্রে, আমরা গুটি কিন্তু দেখতেছি না। তো গুটি হয়ে যাবে দ্রুত আশা করছি। তো মাশাআল্লাহ চমৎকার আছে গাছগুলা, মানে যা ফুল ফুটছিল সব পরাগায়ন শেষ, মৌমাছি এখন কম, কিন্তু একটা গুটিও কিন্তু আমরা দাঁড়াইতে দেখতেছি না। তবে ভারত সুন্দরী কুলের বৈশিষ্ট্য হচ্ছে আপনার গুটি যখন দাঁড়িয়ে যাবে তখন কিন্তু একবারে দাঁড়ায় যাবে। দেখেন কোনো গুটি নাই কিন্তু বন্ধুরা। এই যে মৌমাছি, ওই যে মৌমাছি বসে আছে, এই যে মৌমাছি আছে এই পাশ দিয়ে, গাছটা ভেঙে গেছিলো। তো মাশাআল্লাহ গাছগুলা ভালো আছে, আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো গাছে আবার পানি দিতে হবে, দ্রুত আমরা পানি ব্যবহার করব। এই যে গাছগুলাতে কিছু পরিমাণ খাবার লাগবে, আমরা খাবারও দেবো, কোনো সমস্যা নাই। একটা গুটিও দেখিনি ভারত সুন্দরীর, তবে দাঁড়িয়ে যাবে অতি দ্রুত, এক সপ্তাহের মধ্যে আমরা দেখতে পাবো। এই যে আবার দাঁড়িয়ে যাচ্ছে এদের ভিতর দিয়ে, দেখছেন? এগুলো আপনার পরাগায়নের পর থেকে একটু সময় লাগে, দাঁড়িয়ে যাবে অনেক। তো সাথেই থাকবেন, প্রচুর রোদ উঠছে, এটা দেখার জন্য আসলাম। দেখেন গোড়াগুলো ফেটে গেছে একদম, গোড়াগুলো শুকানো শুকনো হয়ে গেছে। এখন গাছগুলো যদিও তাজা আছে, কিন্তু আসলে সারের ঘাটতি এভাবে করা, মানে পানির ঘাটতি সারের ঘাটতি এভাবে দেওয়া যাবে না। আশা করছি আমরা ভালো কিছু হবে, সাথে থাকবেন, ধন্যবাদ।